প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন মুসলমান অন্য আরেক মুসলমানকে কোনো কিছুর বিনিময় ছাড়াই যদি সম্পত্তি হস্তান্তর করেন, তাহলে এই পদ্ধতিকে বলা হয় হেবা। সাধারণত পরিবারের বয়স্ক সদস্য বা অভিভাবকগণ তাদের স্থাবর সম্পত্তি এই প্রক্রিয়ায় হেবা করে দান করে থাকেন। বর্তমানে হেবা দলিল রেজিস্ট্রি করতে সরকার নির্ধারিত রেজিস্ট্রি খরচ কত, কে কাকে হেবা দলিল করতে পারবে এ সম্পর্কে আলোচনা করা হবে দলিল পাইছির আজকের ভিডিওতে। প্রথমে জেনে নেই কে কাকে হেবা দলিল করে সম্পত্তি হস্তান্তর করতে পারবে। আইনের সংজ্ঞা অনুযায়ী কোনো দলিলের মাধ্যমে যদি ইসলামী শরিয়া মোতাবেক স্বামী, স্ত্রী, পিতামাতা ও সন্তান, দাদা দাদি, নানা নানি, ভাই বোনদের মধ্যে কোনো অর্থ বা অন্য কোনো কিছুর বিনিময় ছাড়াই স্থাবর সম্পত্তি হস্তান্তরের ঘোষণা দেওয়া হয়, তাই হেবার অন্তর্ভুক্ত। পূর্বে এ ধরনের সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে দলিল রেজিস্ট্রির প্রয়োজন ছিল না, মৌখিকভাবে জমি দান করা যেত। পরবর্তীতে জটিলতা এড়াতে মৌখিক দানের সাথে এই ধরনের দলিল রেজিস্ট্রি বাধ্যতামূলক করা হয়েছে। হেবার ঘোষণাপত্র দলিলের রেজিস্ট্রি খরচ এইরূপ: রেজিস্ট্রেশন ফি একশত টাকা, রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের ধারা আটাত্তরের বিধান অনুসারে। স্টাম্প শুল্ক স্টাম্প শুল্ক এক হাজার টাকা, আঠারোশো নিরানব্বই সালের স্টাম্প আইনের এক নম্বর তফসিলের বত্রিশ নম্বর ক্রমিকের উল্লেখিত বর্ণনা অনুসারে। এছাড়াও দশ পৃষ্ঠার দলিলের সাথে তিনশত টাকার হলফনামা, ই ফি একশত টাকা, এন ফি প্রতি তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য চব্বিশ টাকা। নকল নবিশগণের পারিশ্রমিক এনএন ফি প্রতি তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য ছত্রিশ টাকা। সম্পত্তি হস্তান্তর নোটিশের আবেদনপত্রে দশ টাকা মূল্যের কোর্ট ফি। এছাড়াও যা জানা জরুরি, এই দলিলের মাধ্যমে আপন ভাই বোন, পিতামাতা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, দাদা দাদি, নানি নাতনি, নানা নানি, নানি নাতিনি এই কয়েকটি সম্পর্কের মধ্যে সম্পত্তি হস্তান্তর করা যায় রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের ধারা আটাত্তরের বিধান অনুসারে। এই সম্পর্কের বাইরে অন্য সম্পর্কের মধ্যে দানপত্র দলিল করা যাবে। এছাড়াও হেবা দলিল সম্পর্কে আরও কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করে লিখে জানাতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল পাইছি পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।